আমি একজনের প্রেমে পড়েছি তাই আমার এই অবস্থা আমাকে বলতেছে হুজুরা প্রেম করে নাকি আমি বললাম দেখেন আমি এখন একজনের প্রেম পড়েছি চলুন দেখি এই হজরত কার প্রেমে পড়েছে একটু দেখা যাক আমার পকেটে একটা রুমাল থাকে সাদা এই রুমাল দিয়ে যখন দস্তরখানা থাকে না তখন আমি এই রুমালটা টেবিলের বিছায় দিই তা আমি এই রুমালটা টেবিলে বিছায় দিয়া এখানে বারগাটা রাখলাম রেখে আমি ওই হাতুর বাটাল কাগজ চামচ যা আছে সব সাইড করে রাখলাম এটা হাত দিয়ে সিরে সিরে খাওয়া শুরু করলাম এবং টমেটোর সস দিয়েছে তা আমি টমেটোর সসটা আঙ্গুল দিয়ে চেটে চেটে খাওয়া শুরু করছি তা আমার পাশের টেবিলে বগুড়া থেকে কয়েকটা ইয়ং লেডি তারা উঠেছে বাসে ওরা আমাকে দেখে মুচকি মুচকি হাসে আর মনে মনে ভাবে এই ভেলুর পাড়ার হুজুর কোথা থেকে আসলো এই গাই হুজুর কোথা থেকে আসলো তা আমি ওদেরকে দেখে আর দেখেন কতটুকু নবীজের প্রেমের পাগল হলে কতটুকু নবীজের সুন্নতের মায়ে ফলে নিজের ফকেটের রুমাল দিয়ে খান বানিয়ে

জানি আমি ইচ্ছে করে ইংরেজি বলবো না কেন করবো ইংরেজরা এদের দুইশো বছরের গোলাম বানিয়েছে আমাদেরকে আমি মেয়ে দুইটাকে বলো তো যখন আমি বলছি আর কিছু বলতেছে না তাই আমি বললাম ম্যাডাম মনে কিছু করবেন না আমি একজনের প্রেমে পড়েছি তাই আমারই অবস্থা আমাকে বলতেছে হুজুলা প্রেম করে নাকি বললাম দেখেন আমি এমন একজনের প্রেমে পড়েছি তিনি যখন আমি এমন একজনের প্রেমে পড়েছি যিনি আশ্রয় ছিল আমি এমন একজনের প্রেমে পড়েছি যিনি অসহায়ের সহায় ছিল আমি এমন একজনের প্রেমে পড়েছি যার সমাজ ছাড়া আপনি পাবেন না আমি এমন একজনকে ভালোবাসি যার ছিল সুগন্ধ আমি এমন একজনের প্রেমে পড়েছি আমি তাই খাবো মোহাম্মদ সাল্লাহ আসসালাম ট্রাকরুর উপরে কাপড় পরতেন আমি তাই পড়ব মোহাম্মদ সুল্লাহলাম দাঁড়িয়ে রাখছেন দাড়ি রাখবো মোহাম্মদাম মেসোয়াক করেছেন আমি মেসোয়াক করবো আমার পকেটে মেসোয়াক থাকবে আপনি এটাকে খাটো করে দেখতে পারেন না ছোট ছোট সতন কাজকে আমরা বাদ দিয়ে ফেলছি হুজুরুল্লাহ আসলামের আদর্শকে আমাদের জীবনের থেকে দূরে সরিয়ে ফেলছি আপনি ব্রাশ করেন সমস্যা নাই পেস্ট ব্যবহার করেন এটা চিকিৎসা হিসেবে করেন কিন্তু একটা গাছের ডাল হুজুর সাল্লা সুন্নত হিসেবে রাখেন আপনি খাওয়ানা খাওয়ার সময় আঙ্গুলটা চেটে খান প্লেটটা আঙ্গুল দিয়ে চেটে খান মেডিকেল সায়েন্স বলতেছে যে ব্যক্তি আঙ্গুল চেটে খায় প্লেটটা চেটে চেটে খায় তার মুখের ভিতরে এক ধরনের লালা সৃষ্টি হয় এই লালাটা তার হজমের উপকার করে আপনি মোহাম্মদ সাল্লাহাম চিনলেন না ও যুব আমার কলিচা ফেটে যায় তুমি ইকিসকে চিনলা ভাইয়নকে চিনলা হুমায়ুন আহমেদকে চিনলা আইয়ুব বাচ্চুকে চিনলা গোটা দুনিয়ার সমস্ত তোমার সেলিব্রিটিদের চিনলা পৃথিবীর সবচেয়ে সেলিব্রিটি পৃথিবীর একমাত্র সেলিব্রিটি মোহাম্মদুল রসুল্লাহ আমি তোমাদের উদাত্ত আহ্বান জানাবো মোহাম্মদের সুন্নতকে আঁকড়ে ধরো আমি আপনাদেরকে দুইটা দাওয়াত দেওয়ার জন্য আসছি এক নাম্বার দাওয়াত কোরআনকে ধরেন অযুবক কেন আপনার জন্য ইসলামী শিক্ষা প্রয়োজন ইসলামী শিক্ষা না হলে আপনি মানুষ থাকবেন না ইসলামী শিক্ষা না হলে আপনি মানবতা বোধ জানবেন না ইসলামী শিক্ষা না থাকলে আপনি মনুষ্যত্ব শিখবেন না ইসলামী শিক্ষা না থাকলে আপনার পরিবারের ব্যবস্থা ঠিক থাকবে না ইসলামী শিক্ষা না থাকলে আপনার সন্তান অমানুষ হবে ইসলামী শিক্ষা না থাকলে বোনের সঙ্গে আপনার সম্পর্ক ছিন্ন হবে ইসলাম থাকলে আপনি বোনকে সম্পত্তির ভাগ দিবেন সকলে ভিডিওটি ভিডিওটি একটু শেয়ার করে দিন সকলে আসলে আমরা সকলে সুন্নতের ফাগুন করা দরকার সবাই সুন্নতের সাথে দরকার প্রত্যেকটা ক্ষেত্রে আমাদেরকে আমাদের সুন্নতকে দরকার মহানবী সাল্লাম তার যে তার উন্মত হিসেবে আমাদের এটা দায়িত্ব আমাদের কর্তব্য না আমাদের ময়দানে হাসনের ময়দানে কবরের মধ্যে যদি আমাদের এই সুন্নত না থাকে আমাদের সাথে তাহলে আমাদের কি উভয় হবে